হাই স্টুডেন্ট, আমরা এর আগের ক্লাসে আলোচনা করেছিলাম তোমাদের মাধ্যমিক শিক্ষা commission ক্লাস নাম্বার 2-তে, এবং আমরা পরের ক্লাসে আমি বলেছিলাম যে তোমাদের পরের যেটুকু রয়েছে অর্থাৎ কমিশনের জায়গাটা সেটুকু পরের ভিডিওতে আলোচনা করব। তাহলে আজকে আমরা কমিশনের জায়গাটা আলোচনা করব। তাহলে অন্যান্য সময় না বাড়িয়ে চলো আমরা মূল আলোচনায় চলে যাই। ঠিক আছে, তাহলে মাধ্যমিক শিক্ষার যে শিক্ষার কাঠামোগত সুপারিশ এইখান থেকে আমরা শুরু করছি। অর্থাৎ এর আগের দিন আমরা সমস্যা আলোচনা করেছি, রিপোর্ট আলোচনা করেছি, ইন্ট্রোডাকশন আলোচনা করেছি, তৎকালীন মাধ্যমিক শিক্ষার সমস্যাগুলো আলোচনা করেছি। তোমরা 2 নম্বর ভিডিওতে আমাদের সেগুলো তোমরা পেয়ে যাবে। এখন আমরা তৃতীয় নম্বর ভিডিওতে আলোচনা করব, সেটা হচ্ছে কী কী সুপারিশ মাধ্যমিক শিক্ষা commission দিয়েছে। তাহলে প্রথমত যে সুপারিশ আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে শিক্ষার কাঠামোগত সুপারিশ। অর্থাৎ মাধ্যমিক শিক্ষার কাঠামো কী হবে সেই সম্পর্কিত সুপারিশে কী বলছে, বলছে মাধ্যমিক শিক্ষা হবে 11 থেকে 17 বছরের। অর্থাৎ মাধ্যমিক স্তরে যে ছেলেমেয়েরা পড়াশোনা করবে তাদের বয়স হবে 11 থেকে 17 বছরের, এবং এই মাধ্যমিক শিক্ষা হবে 7 বছরের। ক বছরের? মাধ্যমিক শিক্ষা হবে 7 বছরের, এবং এই 7 বছরের শিক্ষাকে দুভাগে ভাগ করা হয়েছে, জুনিয়র সেকেন্ডারি স্টেজ 3 বছরের, ক্লাস 6, 7, 8, আর হায়ার সেকেন্ডারি স্টেজ সেটা হচ্ছে 4 বছরের, নবম, দশম, 11, নবম, দশম, একাদশ এবং দ্বাদশ। ঠিক আছে, অর্থাৎ আমরা বলতে পারবো এখানে সহজে জুনিয়র সেকেন্ডারি স্টেজকে বলা হচ্ছে 6, 7, 8 এবং 9, 10, 11, 12 হচ্ছে হায়ার সেকেন্ডারি স্টেজ। এবং ইন্টারমিডিয়েট স্তরকে বন্ধ করে ক্লাস 11কে স্কুলের সাথে এবং 12 ক্লাসকে ডিগ্রি কোর্সের সঙ্গে যুক্ত করতে হবে। এই কমিশনটার একটা গুরুত্বপূর্ণ এটা একটা রেকমেন্ডেশন যে আগের যে ইন্টারমিডিয়েট যে কোর্সটা ছিল 11, 12 ইন্টারমিডিয়েট কোর্সটাকে এখানে বলেছে এটা বন্ধ করতে হবে, 11টাকে স্কুলের সঙ্গে যুক্ত করতে হবে এবং 12 ক্লাসটাকে ডিগ্রি কোর্সের সঙ্গে কলেজের সঙ্গে যুক্ত করে দিতে হবে বলেই এই ইন্টারমিডিয়েট কোর্সটাকে তুলে দিতে হবে। ঠিক আছে, তাহলে এখানে ইন্টারমিডিয়েট কোর্সটাকে তুলে দেওয়ার কথা বলেছে। তারপরে উচ্চ মাধ্যমিক স্তরে মাল্টিপারপাস স্কুল গঠন করতে হবে। উচ্চ মাধ্যমিক স্তরে অর্থাৎ ক্লাস 11 এবং 12-এর জন্য আলাদা করে বিদ্যালয় গঠন করতে হবে, এর একটা গুরুত্বপূর্ণ রেকমেন্ডেশন যেটাকে বলা হচ্ছে মাল্টিপারপাস স্কুল। মাল্টিপারপাস স্কুল আমরা আর একটা ছোট্ট ভিডিও, মোটামুটি 5-7 মিনিট ভিডিও, এটা আমি তোমাদেরকে ভালো করে আলোচনা করে দেবো। আপাতত মনে রাখো যে এটা মাধ্যমিক শিক্ষা কমিশনের একটা গুরুত্বপূর্ণ সুপারিশ যে মাল্টিপারপাস স্কুল গঠন করতে হবে। তারপরে প্রতিবন্ধী শিক্ষার্থী যারা রয়েছে তাদের জন্য স্পেশাল স্কুল গঠন করতে হবে। প্রতিবন্ধী স্টুডেন্টদের জন্য স্পেশাল স্কুল, যেমন আমরা দেখেছি যে অন্ধদের জন্য একটা স্কুল, বধিরদের জন্য আর একটা স্কুল, ঠিক আছে। তো এই যে আলাদা আলাদা স্কুল সেটা হচ্ছে স্পেশাল স্কুল। তাহলে এখানে এই জন্য বলছে প্রতিবন্ধীদের জন্য স্পেশাল education স্পেশাল স্কুলের সুপারিশ এখানে করা হয়েছে। পরে আমরা দেখব শিক্ষার লক্ষ্য সম্পর্কে মাধ্যমিক শিক্ষা commission কি বলছে। শিক্ষার লক্ষ্য কী হবে, অর্থাৎ মাধ্যমিক শিক্ষার লক্ষ্য কী হবে সে সম্পর্কে মাধ্যমিক শিক্ষা commission বা mudaliar commission বলেছে যে গণতান্ত্রিক নাগরিক গড়ে তোলা, অর্থাৎ স্টুডেন্টদেরকেই এমনভাবে পড়াতে হবে, এমন বিষয় পড়াতে হবে যাতে তাদের মধ্যে গণতান্ত্রিক নাগরিক তাদেরকে গড়ে তোলা যায় বা তৈরি করা যায়। তারপরে তাদের ভোকেশনাল স্কিলগুলো তাদের মধ্যে তৈরি করতে হবে। ভোকেশনাল স্কিল অর্থাৎ তারা যাতে বিভিন্ন স্কিল শিখে তাদের জীবিকা নির্বাহ করতে পারে। তারপরে ব্যক্তিসত্তার বিকাশ অর্থাৎ তাদের পার্সোনালিটি ডেভেলপমেন্টের কথা এখানে বলছে। কি বলছে? পার্সোনালিটি ডেভেলপমেন্ট, অর্থাৎ আমরা এখানে বলতে পারি যে এখানে অলরাউন্ড ডেভেলপমেন্টের কথা বলা হয়েছে। তারপরে লিডারশিপ বা গুণাবলীর বিকাশ, অর্থাৎ স্টুডেন্টরা যাতে পরবর্তীকালে সমাজের একজন লিডার হিসেবে প্রতিষ্ঠিত হতে পারে এবং পুরো একটা সমাজকে লিড করতে পারে, এরকম মানসিকতা, এরকম গুণ তাদের মধ্যে গঠন করতে হবে। তারপরে মাধ্যমিক শিক্ষার পাঠ্যক্রম সম্পর্কে কি বলছে? মাধ্যমিক শিক্ষার পাঠ্যক্রমটা এই আমাদের মুদালিয়ার কমিশনে একটু বড়, আমরা পরে আলোচনা করছি। আপাতত যে বিষয়গুলোকে আলোচনা করতে হবে সেটা হচ্ছে বাস্তবমুখী পাঠ্যক্রম, অর্থাৎ আমাদেরকে সেই সেই বিষয়গুলোই পড়তে হবে যে বিষয়গুলো বাস্তবে কাজে লাগবে। তারপরে নমনীয় পাঠ্যক্রম, অর্থাৎ ফ্লেক্সিবিলিটি থাকবে সেই পাঠ্যক্রমের মধ্যে, একদম যে ধরা বাঁধা নিয়মের মধ্যে থাকবে বিষয়টা সেরকম থাকবে না। বিষয় ও কর্মের মধ্যে সম্পর্ক, অর্থাৎ যে বিষয়টা পড়ানো হচ্ছে এবং তাদের হাতে নাতে যে কাজটা করানো হচ্ছে এই দুটোর মধ্যে সম্পর্ক রাখবে বা রাখতে হবে। যেমন ধরে নাও যে আমরা ফিজিক্স কোনো টিচার পড়াচ্ছে, যেরকম খাতা কলমে তাকে কোনো থিওরি মুখস্থ করতে হচ্ছে, ঠিক তেমনি সে ল্যাবে গিয়ে যাতে হাতে নাতে সেই কাজটা করতে পারে, এই বিষয়টাকে বলছে যে বিষয় এবং কর্মের মধ্যে একটা সম্পর্ক স্থাপন করতে হবে। তারপরে শিক্ষার্থীরা যাতে অবসর সময় কাজে লাগাতে পারে সেক্ষেত্রে তাদের সক্ষম করে তোলা, অর্থাৎ স্টুডেন্টরা যখন ক্লাসরুমের বাইরে রয়েছে, অবসর সময় রয়েছে, রেস্টে রয়েছে, সেই সময়টাকেও যাতে তারা একটা ক্রিয়েটিভ কাজে, উৎপাদনমূলক কাজে নিজেকে নিযুক্ত করতে পারে, এই বিষয়টাকেও গুরুত্ব দিতে হবে। এমনভাবে পাঠ্যক্রমটা আমাদেরকে রাখতে হবে। তারপরে পাঠ্যক্রমের ক্ষেত্রে এখানে দু ধরনের পাঠ্যক্রমের কথা বলেছে। জুনিয়র সেকেন্ডারি স্টেজ অর্থাৎ ক্লাস 6, 7, 8-এর জন্য আলাদা ধরনের পাঠ্যক্রম থাকবে। হায়ার সেকেন্ডারি স্টেজ 4 বছরের অর্থাৎ 9, 10, 11, 12-এর জন্য আলাদা পাঠ্যক্রম থাকবে। কেমন পাঠ্যক্রম থাকবে আমরা এটা আলোচনা করব। দেখে নাও হায়ার সেকেন্ডারি স্টেজের জন্য কেমন থাকবে, আবশ্যিক বিষয় থাকবে এবং ঐচ্ছিক বিষয় থাকবে। তার আগে বলে দিই যে যেটা তোমরা জুনিয়র সেকেন্ডারি দেখলে, এই যে জুনিয়র সেকেন্ডারি স্টেজ, এখানকার যে সাবজেক্টগুলো, এই সাবজেক্টগুলো এখানে আমাদের অতটা গুরুত্বপূর্ণ না। আমাদেরকে যে বিষয়টা জানতে হবে যে হায়ার সেকেন্ডারি স্টেজে এখানে পাঠ্যক্রম স্ট্রাকচারটা কেমন ছিল এবং এখানে কোন বিষয়গুলো বলা হয়েছে। তাহলে আমরা এখনও দেখতে পাচ্ছি যে কম্পালসারি সাবজেক্ট এবং ঐচ্ছিক বিষয় বা ইলেকটিভ সাবজেক্ট। যারা তোমরা এখন ক্লাস 11 12-এ রয়েছে, যখন তোমরা ক্লাস 11-এ ভর্তি হচ্ছ তখন তোমাদেরকে বাংলা ইংলিশ সবাইকে কমন রাখতে হচ্ছে। কেউ কি বাংলা ইংলিশ ছাড়া কিন্তু কেউ ভর্তি হতে পারবে না, তাহলে তাকে বাংলা ইংলিশ রাখতে হচ্ছে। এটা হচ্ছে কম্পালসারি সাবজেক্ট, ঠিক আছে, এটা হচ্ছে কম্পালসারি সাবজেক্ট। এবং কতগুলো ইলেকটিভ সাবজেক্ট রয়েছে যে সাবজেক্টগুলো তুমি তোমার ইচ্ছা খুশি মতো রাখতে পারো, তো সেগুলোকে বলা হয় ঐচ্ছিক সাবজেক্ট। এবার আমরা পরে দেখে নেব যে আমাদের যে আবশ্যিক সাবজেক্ট, ঐচ্ছিক সাবজেক্ট দেখে নাও। ল্যাঙ্গুয়েজ গ্রুপটা হচ্ছে আবশ্যিক সাবজেক্ট এবং ইলেকটিভ সাবজেক্টগুলো হচ্ছে। ইলেকটিভ সাবজেক্ট বলার ক্ষেত্রে mudaliar commission একটা গুরুত্বপূর্ণ একটা তথ্য দিয়েছে, সেটা হচ্ছে 7 স্ট্রিম বা সপ্তপ্রবাহ। অর্থাৎ বলছে এখানে 7টা স্ট্রিম থাকবে এবং সেই স্ট্রিমের মধ্যে থেকে স্টুডেন্টদের যে কোনো 3টে স্ট্রিম বেছে নিতে হবে, ঠিক আছে। তাহলে আমরা পরবর্তীকালে দেখব যে এই যে 7টা স্ট্রিম, এখানে কোন স্ট্রিমগুলো, 7টা স্ট্রিমের নাম দেখে নাও। হিউম্যানিটিজ, দ্বিতীয়ত science, technical education, commerce, agriculture, fine art, home science. এখানে 7টা স্ট্রিমের কথা বলেছে এবং এই 7 স্ট্রিমকে বাংলায় সপ্তপ্রবাহ বলা হয়। তাহলে মাধ্যমিক শিক্ষা কমিশনের একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন এটা হয়ে যায় যে সপ্তপ্রবাহের ধারণাটা কোন commission দিয়েছে। সেখানে তোমাদের কোশ্চেনের অ্যান্সার থাকবে রাধাকৃষ্ণন commission, তারপর mudaliar commission, কোঠারি commission, জাতীয় শিক্ষানীতি। তাহলে তোমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে যে পাঠ্যক্রমের ক্ষেত্রে অর্থাৎ হায়ার সেকেন্ডারিতে যে 7টা প্রবাহ থাকবে পাঠ্যক্রমের, সেই কনসেপ্টটা দিয়েছে mudaliar commission. এবার এখানে আমরা দেখে নেব যে এই 7টা প্রবাহ কোন। মানবিক বিষয় বা হিউম্যানিটিজ যে এখানে রয়েছে, বলছে এখানে থাকবে সাহিত্য, দর্শন, ইতিহাস, সামাজিক বিজ্ঞান, এই বিষয়গুলো এখানে থাকবে। তারপরে বিজ্ঞানে থাকবে প্রাকৃতিক বিজ্ঞান, গণিত, প্রযুক্তি বিজ্ঞান। তারপরে প্রযুক্তিগত শিক্ষা বা টেকনিক্যাল এডুকেশনে থাকবে শিল্প এবং প্রযুক্তি সংক্রান্ত দক্ষতা বৃদ্ধির জন্য, যা কারিগরি পেশার জন্য প্রস্তুত করবে, ঠিক আছে। তারপরে বাণিজ্য বা কমার্সের জন্য কিছু সাবজেক্ট থাকবে এখানে, ব্যবসা, অ্যাকাউন্টিং, এই বিষয়গুলো এখানে বলা হয়েছে। পরে আমরা দেখব যে কৃষি শিক্ষা বা এগ্রিকালচারের যে বিষয়গুলোর উপর গুরুত্ব দেওয়ার কথা বলা হয়েছে, সেটা হচ্ছে কৃষি সংক্রান্ত প্রযুক্তি, বিজ্ঞান, পরিচালনা শিক্ষা প্রদান, যা কৃষি উন্নয়নের দিকে মনোযোগ দেয়। তারপরে ফাইন আর্ট বা চারুকলা, সৃজনশীল প্রতিভা বিকাশের জন্য চারুকলা, সঙ্গীত, নৃত্য, অভিনয়, এই বিষয়গুলো এখানে থাকবে। তারপরে গৃহবিজ্ঞান বা হোম সায়েন্স বলছে পরিবার পরিচালনা, পুষ্টি, সেলাই, অন্যান্য ঘরোয়া দক্ষতার উপর ভিত্তি করে গৃহস্থলীর শিক্ষার মানে গৃহস্থলীর দক্ষতা বা গৃহস্থ পরিচালনার জন্য যে দক্ষতা প্রয়োজন, সেই সাবজেক্টগুলো এখানে এই গৃহস্থ বিজ্ঞানে বা হোম সায়েন্সে থাকবে, ঠিক আছে। তাহলে এখানে তোমরা দেখতে পাচ্ছ যে টোটাল 7টা স্ট্রিমের কথা বলেছে এবং প্রত্যেকটি স্ট্রিমে কতগুলো সাবজেক্ট রয়েছে, ঠিক আছে। তো এখানে তোমাদেরকে বেছে নিতে হয় বা স্টুডেন্টদেরকে বেছে নিতে হতো যে তারা কোন কোন সাবজেক্টটা পড়বে। যেহেতু এখানে 7টা স্ট্রিমের কথা বলেছে, এই জন্য এই কনসেপ্টটাকে 7 স্ট্রিম বলা হয়ে থাকে বা সপ্তপ্রবাহ বলা হয়ে থাকে। এবার শিক্ষার মাধ্যম যদি আমরা দেখি, অর্থাৎ মাধ্যমিক শিক্ষা commission মাধ্যমিক শিক্ষার মাধ্যম কী হবে, ইংরেজি হবে, বাংলা হবে, হিন্দি হবে, কী হবে, এই বলতে গিয়ে সেটা যে বিষয়টার উপর বেশি গুরুত্ব দিয়েছে সেটা হচ্ছে মাতৃভাষা। অর্থাৎ যে জায়গায় যেই মাধ্যমিক স্কুলটা রয়েছে সেখানকার যে রিজনাল ল্যাঙ্গুয়েজ, যে আঞ্চলিক ভাষা, সেটাই হবে তার শিক্ষার মাধ্যম। যেমন আমরা রয়েছি পশ্চিমবঙ্গে, আমাদের মাতৃভাষা হচ্ছে বাংলা, তাহলে অবশ্যই আমরা মাধ্যমিক শিক্ষাটা বাংলায় সম্পন্ন করব। তারপরে জুনিয়র সেকেন্ডারি স্টেজে কমপক্ষে দুটি ভাষা পড়ানোর কথা বলা হয়েছে, তার মধ্যে একটি মাতৃভাষা, একটা জাতীয় ভাষা। জাতীয় ভাষা হিসেবে আমরা এখানে হিন্দিকে ধরে নিতে পারি, ঠিক আছে। আর হায়ার সেকেন্ডারি স্টেজে তিনটি ভাষার কথা পড়ানোর কথা বলা হয়েছে, একইভাবে মাতৃভাষা, একটা জাতীয় ভাষা, আর একটা হচ্ছে আন্তর্জাতিক ভাষা। অর্থাৎ এখানে আমরা যদি আমাদের পার্সপেক্টিভে বলি তাহলে বলতে পারবো বাংলা হয়ে গেলো আমাদের মাতৃভাষা, তারপরে আমাদের একটা জাতীয় ভাষা হয়ে গেলো হিন্দি, এবং একটা আন্তর্জাতিক ভাষা হচ্ছে ইংরেজি। এই জন্য আমাদেরকে হায়ার সেকেন্ডারি স্টেজে তিনটা ল্যাঙ্গুয়েজ আমাদেরকে পড়তে হয়। তাহলে এখানে তিনটি ভাষা বা এই যে কমপক্ষে তিনটি ভাষা পড়ার কথা বলা হয়েছে, এটাকে ত্রিভাষা সূত্র অনেক সময় বলা হয়, কিন্তু ত্রিভাষা সূত্র কনসেপ্টটা কোঠারি কমিশনে গুরুত্বপূর্ণ, কারণ সেটাকে বেশি হাইলাইট করা হয়েছে। এখানে শুধু মনে রাখতে হবে যে মাধ্যমিক শিক্ষার মাধ্যম কেবলমাত্র মাতৃভাষার উপর গুরুত্ব দেওয়া হয়েছে, সেটা কোঠারি commission দিয়েছে। শিখন পদ্ধতি অর্থাৎ টিচিং মেথড কী হবে, বলছে যে শিক্ষার্থীর মৌখিক আলোচনা ও মুখস্থ বিদ্যার পরিবর্তে, অর্থাৎ আমরা যদি 1952 সালে দেখি তাহলে তখন কেবলমাত্র ছেলেমেয়েরা কী করো, টিচাররা তাদের মৌখিক আলোচনা করতো, অর্থাৎ তাদেরকে লেকচার দিত এবং তারা সেই বিষয়টা বারবার পড়ে মুখস্থ করতো। বলতে এর পরিবর্তে তাদেরকে কর্মমুখী শিক্ষা দেওয়া, এটা আমাদেরকে কর্মমুখী শিক্ষার দিকে নিয়ে আসতে হবে যাতে বাস্তব জীবনের সাথে সেটা সংযোগ থাকে। সেই যে কর্মমুখী বা অ্যাক্টিভিটি বেস যে শিক্ষাটা, অ্যাক্টিভিটি বেস আমাদেরকে টিচিং মেথড গঠন করতে হবে। আমরা বলতে পারি যে প্রজেক্ট মেথড, প্রজেক্ট মেথডে একটা কর্মভিত্তিক পদ্ধতি, বা ল্যাবরেটরিতে গিয়ে কোনো রকম কাজ করা, সেটা একটা কর্মমুখী পদ্ধতি। তাহলে বলছে যে লেকচার মুখস্থ বিদ্যার পরিবর্তে এখানে অ্যাক্টিভিটি বেসড বা কর্মমুখী শিক্ষণ পদ্ধতিগুলো অংশগ্রহণ করতে হবে বা সেগুলোকে অ্যাডপ্ট করতে হবে। তারপরে পরীক্ষা ব্যবস্থা সম্পর্কে কী বলছে, বলছে এক্সটার্নাল পরীক্ষা কমিয়ে নৈর্ব্যক্তিক প্রশ্নপত্রের দিকে গুরুত্ব আরোপ করতে হবে। প্রতি স্কুলে যাতে স্টুডেন্ট রেকর্ড রাখতে হবে যাতে ওদের উন্নতি পরিমাপ করা সম্ভব হয়। অর্থাৎ বলছে যে এক্সটার্নাল যে পরীক্ষাগুলো, অর্থাৎ বিদ্যালয়ের বাইরে গিয়ে অন্য কোনো সেন্টারে যে পরীক্ষাগুলো হয়, সেই পরীক্ষাগুলোর পরিবর্তে তাদের আমার স্টুডেন্টের মানে স্কুলের ভিতরে পরীক্ষা ব্যবস্থা করতে হবে এবং তাদের ব্রড কোশ্চেনের পরিবর্তে তাদের অবজেক্টিভ কোশ্চেনের দিকে গুরুত্ব দিতে হবে এবং প্রত্যেকটা স্টুডেন্টের রেকর্ড স্কুলকে রাখতে হবে যে সে কখন ভালো করছে, কখন খারাপ করছে, কোন জায়গাটায় ভালো, কোন জায়গাটায় খারাপ। এই যে পুরো রেকর্ড, যেটাকে আমরা অনেক সময় সিআরসি বলে থাকি, সেটা সেই রকম একটা রেকর্ড প্রত্যেকটা স্কুলকে প্রত্যেকটা স্টুডেন্টের জন্য রাখতে হবে। পরে আমরা দেখতে চরিত্র গঠনকে খুব গুরুত্ব দিয়েছে মাধ্যমিক শিক্ষা, ক্যারেক্টার ডেভেলপমেন্টকে খুব একটা গুরুত্ব দিয়েছে। তাই এখানে বলছে চরিত্র গঠন মাধ্যমিক শিক্ষার একটি গুরুত্বপূর্ণ লক্ষ্য। এটি কেবল ব্যক্তির জন্যই নয়, জাতীয়র জন্যও কার্যকর। অতঃপর জাতির চরিত্র উন্নয়নের জন্য শিক্ষার্থীদের চরিত্র সুগঠিত হওয়া উচিত। অর্থাৎ এখানে বলা হচ্ছে যে প্রত্যেকটা স্টুডেন্টদের চরিত্র গঠনের বিষয়টাকে গুরুত্ব দিতে হবে, কেননা ব্যক্তিগত জায়গায় কেবলমাত্র চরিত্র গঠনটা জরুরি নয়, জাতির জন্য, অর্থাৎ একটা জাতি যে সামনে অগ্রসর হবে সেটাও ডিপেন্ড করে তার চরিত্রের উপর। সেহেতু সমাজ, দেশ এর পরিচালনার জন্য কিন্তু একজন ভালো চরিত্রের মানুষ হওয়া জরুরি, ঠিক আছে। এই জন্য এখানে চরিত্র গঠনের উপর অধিক গুরুত্ব দেওয়া হয়েছে। পরে স্বাস্থ্য শিক্ষার ক্ষেত্রে কোন কোন এখানে রেকমেন্ডেশনগুলো দিয়েছে, বলছে সকল শিক্ষার্থীর বছরে কমপক্ষে দুবার স্বাস্থ্য পরীক্ষা করা উচিত, তাদের মৌলিক স্বাস্থ্যবিধি, পরিষ্কার পরিচ্ছন্নতা এবং অন্যান্য স্বাস্থ্য সম্পর্কিত জ্ঞান সম্পর্কে জ্ঞান দেওয়া উচিত। অর্থাৎ প্রত্যেকটা বিদ্যালয় কি করবে, দুবার স্টুডেন্টদেরকে ফ্রি তাদের স্বাস্থ্য পরীক্ষা করবে, বছরে দুবার বিদ্যালয়ের পক্ষ থেকে স্টুডেন্টদের স্বাস্থ্য পরীক্ষার ব্যবস্থা থাকবে, ঠিক আছে। তারপরে অন্যান্য সুপারিশ থেকে আমরা দেখব যে গার্হস্থ্য বিজ্ঞান মেয়েদের বিদ্যালয়ে পড়ানোর কথা বলেছে, পাঠ্য বিষয় বানানোর জন্য পৃথক কমিটি গঠনের কথা বলেছে, যেরকম আমরা বর্তমানে দেখছি এনসিইআরটির বুক বা অন্যান্য আমাদের স্টেট গভর্নমেন্টের যে কতগুলো বুক পাবলিশড হয় সেটা কিন্তু এর আন্ডারেই পড়ে, যে এদের প্রত্যেকটা বোর্ডের আন্ডারে একটা কমিটি রয়েছে যেটা টেক্সট বুকগুলোকে তৈরি করে বা তাদের কোয়ালিটি কন্ট্রোল করে। মূল্যবোধের শিক্ষার উপর গুরুত্ব দেওয়ার কথা বলেছে, ঠিক আছে, মূল্যবোধের শিক্ষাকে অধিক গুরুত্ব দেওয়ার কথা বলেছে, ক্যারেক্টার ডেভেলপমেন্টের কথা আমি এর আগে বললাম। তারপরে এই কমিশনটাকে বাইবেল অফ টিচার বলা হয়, বাইবেল অফ টিচার বলা হয় এই জন্য, কারণ এখানে টিচাররা কতটা বছরের ছুটি পাবে সেটা পরিষ্কারভাবে উল্লেখ করা হয়েছে। মোটামুটি ওরা 1-2 মাস ছুটি পাবে এবং তারপরেও 10-15 দিন আদার্স ছুটি আছে। তো এটা একদম ক্যালেন্ডার ওয়াইজ তারা ছুটি পাবে, কোন কোন ছুটিটা তাদের একদম দিতেই হবে। তারপরে ম্যাক্সিমাম হোমওয়ার্ক বা ওয়ার্কিং আওয়ার্স, হোমওয়ার্ক না, ওয়ার্কিং আওয়ার্স ম্যাক্সিমাম 200 দিন হবে। অর্থাৎ এখানে বলছে যে টিচারদের জন্য 365 দিন বছরের মধ্যে 200 দিন তাদের ওয়ার্কিং ডেজ হবে, ঠিক আছে। এই জন্য এই যে টিচারদের জন্য যে এই commission এই রেকমেন্ডেশনগুলো করেছে, সেই জন্য এই কমিশনকে অনেক সময় বাইবেল অফ টিচার্স বলা হয়। তারপরে যে টিচাররা ট্রেনিং করছে, পরবর্তীকালে স্কুলে জয়েন করবে বা স্কুলে গিয়ে পড়াবে, তাদের যখন ট্রেনিং চলছে তাদের স্টাইপেন্ড দেওয়ার ব্যবস্থা করার কথা বলেছে। অর্থাৎ যারা টিচার্স ট্রেনিংয়ে রয়েছে তাদেরকেও স্টেট গভর্নমেন্ট থেকে একটা স্টাইপেন্ড বা একটা বেতন দেওয়ার কথা এখানে বলা হয়েছে, ঠিক আছে। তো এখানে এইচএসের পর 2 বছরের ট্রেনিং থাকবে, আবার এখানে ইউজির পর বা আন্ডার গ্র্যাজুয়েশনের পর 1 ইয়ারের ট্রেনিং কোর্স থাকবে। অর্থাৎ এইচএস করে কেউ যদি স্কুলে চাকরি করতে যায় তাহলে তাকে 2 বছরের জন্য ট্রেনিং কোর্স করতে হবে, এবং কেউ যদি গ্র্যাজুয়েশন পড়িয়ে কেউ যদি টিচার্স হতে চায় তাহলে তাকে 1 বছরের ট্রেনিং কোর্স করতে হবে। এবার মাল্টিপারপাস স্কুলটা আমি পরের ক্লাসে আলোচনা করছি, শুধু এটুকু বলে দিচ্ছি যে মাল্টিপারপাস স্কুলের যে কনসেপ্টটা দিয়েছে মাধ্যমিক শিক্ষা commission, সেখানে বলেছে যে সাধারণ শিক্ষা এবং আমাদের কর্মমুখী শিক্ষা বা এই যে ভোকেশনাল এডুকেশনটা একসঙ্গে তাদের একটা বিদ্যালয়ে বিভিন্ন উদ্দেশ্যে দিতে হবে, তাহলে তাদের মধ্যে ডাইভার্সিটি আমরা লক্ষ্য করি। অর্থাৎ যে স্টুডেন্টটা যে কর্মে ভালো বা তার করার ইচ্ছা রয়েছে সে যাতে তার ইচ্ছা খুশি মতো একটা কর্ম নির্বাচন করে তার জীবিকা নির্বাহ করতে পারে, ঠিক আছে। তো এই কনসেপ্টটা আমরা পরে ভিডিওতে ছোট্ট করে আলোচনা করবে। আপাতত তোমরা এটুকু মনে রাখো যে মাল্টিপারপাস স্কুল, এই মাল্টিপারপাস স্কুলের যে কনসেপ্টটা সেটা মাধ্যমিক শিক্ষা commission দিয়েছে। মাধ্যমিক শিক্ষা কমিশনের এখানে আমরা সুবিধাগুলো দেখে নেব। মাধ্যমিক শিক্ষা কমিশনের কী সুবিধা বা কী মেরিটস বা কী অ্যাডভান্টেজ রয়েছে। এখানে কর্মমুখী শিক্ষার কথা গুরুত্ব দিয়েছে, এটা একটা পজিটিভ দিক। তারপরে টেকনিক্যাল বিদ্যালয়গুলো শিল্প প্রতিষ্ঠানের পাশে তৈরি করার কথা বলা হয়েছে। বলছে যে মাল্টিপারপাস স্কুলগুলো তৈরি করতে হবে যে দক্ষতার উপর ভিত্তি করে, সেই দক্ষতাকে মাথায় রেখে সেই রকম প্রতিষ্ঠান বা শিল্প প্রতিষ্ঠানের পাশাপাশি বিদ্যালয়গুলোকে গঠন করতে হবে। মাল্টিপারপাস বিশ্ববিদ্যালয় বা বহুমুখী বিদ্যালয়, এটা একটা গুরুত্বপূর্ণ একটা সুপারিশ যেটা সুবিধার মধ্যে পড়ে। তারপরে স্টাইপেন্ডের ব্যাপারটা, অর্থাৎ যারা ট্রেনিং করছে তাদের যে আর্থিক সাহায্য সেটা, এগ্রিকালচার এবং শিশুকেন্দ্রিক শিক্ষার উপর এখানে গুরুত্ব দেওয়া হয়েছে, এটাও একটা অ্যাডভান্টেজ বা আমরা মেরিটসের মধ্যে দেখতে পারি। তারপরে আমরা এই কমিশনের কতগুলো ত্রুটি বা অসুবিধা আমরা দেখতে পারি, সেটা হচ্ছে যে পাঠ্যক্রম অতিরিক্ত চাপ, অর্থাৎ পাঠ্যক্রম এখানে একটা ডাইভার্সিফাইড পাঠ্যক্রম, কম্প্রিহেন্সিভ পাঠ্যক্রমের কথা বলেছে, যেটা অনেকটা চাপ বাড়িয়ে দেয়। তারপরে ইংরেজি শিক্ষা নিয়ে পরিষ্কার নির্দেশনা দেওয়া হয়নি যে ইংরেজি শিক্ষা কেমন হবে, অর্থাৎ কোন ক্লাসে রাখা হবে কোন ক্লাসে রাখা হবে না, শুধু একসঙ্গে বলে দেওয়া হয়েছে তিনটি ভাষা পড়ানো হবে, কিন্তু এর যে একটা ক্লিয়ার পরিষ্কার পরিচ্ছন্ন যে একটা গাইডলাইন সেটা দেওয়া হয়নি। মাধ্যমিক শিক্ষার কাঠামো সম্পর্কে দুর্বল ব্যাখ্যা, মাধ্যমিক শিক্ষার যে কাঠামো সেটা দুর্বল ব্যাখ্যা এই জন্য বলেছে, কারণ তোমরা দেখবে যে প্রথমে বলছে যে 6, 7, 8 এটা হবে জুনিয়র সেকেন্ডারি, তারপরে বলছে 9, 10, 11 and 12 হবে হায়ার সেকেন্ডারি, ঠিক আছে। কিন্তু তার আগে বললো যে ক বছরের, 7 বছরের বলে সেকেন্ডারি education হবে 7 বছরের, তাহলে এখানে 3 বছরের, এখানে 4 বছর, তাহলে 7 বছর হয়ে যাচ্ছে। কিন্তু পরবর্তীকালে বলছে যে ইন্টারমিডিয়েট কোর্সটাকে তুলে দিতে হবে। যদি ইন্টারমিডিয়েট কোর্সটা তুলে দিই তাহলে ইন্টারমিডিয়েট কোর্স কী ছিল, 11 + 12 এই ছিল ইন্টারমিডিয়েট। আবার পরবর্তী বলছে যে 11 ক্লাসটাকে স্কুলের সঙ্গে যোগ করে দিতে হবে, 12টাকে যদি আমরা গ্র্যাজুয়েশনের সঙ্গে যোগ করে দিই তাহলে এক বছর এখানে নাই, ঠিক কি না? ক্লাস 12টা তো কলেজে চলে গেল, তাহলে এখানে ক বছরে, 7 বছরের মাধ্যমিক শিক্ষা থাকলো কি? কারণ এটা তো কলেজে চলে গেল এক বছর, এক বছর স্কুলে আসলো, তাহলে এখানে 7 বছরে থাকলো না। এই যে ক্লাস 12টা এখানে কিন্তু চলে গেল কলেজে, এটা কলেজে চলে যায়, তাহলে এক বছরে কিন্তু এখানে নেই। তো এই যে একটা ত্রুটি, অর্থাৎ এর একদম ক্লিয়ার কনসেপ্ট এখানে কিন্তু commission একটা কথা নিজেই বলছে, আবার সেই কথাটার বিরুদ্ধেই আর commission পরে আবার বলছে যে এটা এরকম, তাহলে কিন্তু এই দুটো কথার মধ্যে মিলছে না, ঠিক আছে। তাহলে এটা একটা দুর্বল কাঠামোর কথা বলেছে এখানে। তারপরে নারী শিক্ষা সম্পর্কে এখানে কোনো বিশেষ গুরুত্ব দেওয়া হয়নি, কারণ এক জায়গায় বলেছে যে হোম সায়েন্স কেবলমাত্র নারীদের বা যেগুলো আমাদের যে স্কুলগুলো কেবলমাত্র মেয়েদের জন্য রয়েছে সেই মেয়েদের স্কুলে কেবলমাত্র হোম সায়েন্সটাকে পড়াতে হবে, কিন্তু বাকি মেল স্টুডেন্ট যারা রয়েছে, ছাত্রদের যে কলেজ স্কুল বা যেখানে কোয়াইট অর্থাৎ ছাত্রছাত্রী দুজনে রয়েছে এমন স্কুলগুলোতে কিন্তু হোম সায়েন্স পড়ানোর কথা বলেনি। তো এখানে নারী শিক্ষাকে অনেকটা উপেক্ষা করা হয়েছে, এটা একটা এখানকার ডিসঅ্যাডভান্টেজ। তাহলে এখানে যেটুকু আমরা আলোচনা করলাম, তারপর এখানে মোটামুটি 5-6টা কোশ্চেন দেওয়া হয়েছে। আমরা দেখব যে কোশ্চেনগুলো তোমরা ক্লিয়ার করতে পারছো কিনা, অ্যান্সার দিতে পারছো কিনা। প্রথমে আসছে সপ্তপ্রবাহের কথা নিম্নোক্ত কোন কমিশনের কথা উল্লেখ করা হয়েছে? কিছুক্ষণ আগে আলোচনা করলাম যে রাধাকৃষ্ণ commission, Kothari commission, Mudaliar commission না জাতীয় শিক্ষানীতি। নিশ্চয়ই এটা মুদালিয়ার কমিশন, যে বললাম সেভেন স্ট্রিমের কথা বলেছে আমাদের মুদালিয়ার কমিশন। তারপরে কোশ্চেন চলে যাব, মুদালিয়ার কমিশন কোন স্তরের শিক্ষার উপর ফোকাস করেছিল? তোমরা জানোই এই কমিশনের আর একটা নাম হচ্ছে সেকেন্ডারি education commission. তাহলে নিশ্চয় সেকেন্ডারি কোনটা? সেকেন্ডারি হচ্ছে এই যে সেকেন্ডারি মানে মাধ্যমিক। তাহলে এই মুদালিয়ার কমিশন মাধ্যমিক শিক্ষার উপর ফোকাস করেছে। তারপরে commission শিক্ষকদের জন্য কি সুপারিশ করেছিল? উন্নত প্রশিক্ষণ ব্যবস্থা, উচ্চ বেতন, ভালো কাজের পরিবেশ, না উপরে সবগুলো? ঠিক আছে, তাহলে এখানে প্রত্যেকটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি উন্নত প্রশিক্ষণ ব্যবস্থা, তাদের উচ্চ বেতন করতে হবে, তাহলে ভালো যে সার্ভিস কন্ডিশন সেটা ভালো করতে হবে। তাহলে অ্যান্সার হবে এখানে উপরের সবগুলি। পরের কোশ্চেনে আমরা চলে যাব। পরের কোশ্চেন বলছে মুদালিয়ার কমিশন কোন শিক্ষানীতিকে গুরুত্ব দিয়েছিল? পরীক্ষাভিত্তিক শিক্ষা, দক্ষতাভিত্তিক শিক্ষা, কর্মমুখী শিক্ষা না গবেষণামূলক শিক্ষা? এখানে কি বলছে যে এই যে আমাদের মুদালিয়ার কমিশন এটা কিসের উপর গুরুত্ব দিয়েছে? পরীক্ষা অর্থাৎ পরীক্ষার কেন্দ্রিক, না দক্ষতা, না কর্মমুখী, না গবেষণামূলক? তোমরা কিছুক্ষণ আগে আলোচনা করলাম যে activity based curriculum, activity based teaching method, তাহলে এখানে কর্মমুখী শিক্ষা হবে সঠিক অ্যান্সার। পরের কোশ্চেনে আমরা চলে যাব, মুদালিয়ার কমিশন ছাত্রদের মানসিক স্বাস্থ্য উন্নয়নে কি সুপারিশ করেছিল? মাধ্যমিক মানসিক স্বাস্থ্য মানে মানসিক স্বাস্থ্য উন্নয়নে কোন কোন মানে পদক্ষেপগুলো নিলে তাদের মানসিক স্বাস্থ্য আমরা উন্নতি করতে পারবো, এটা মুদালিয়ার কমিশন বলেছে। তো এখানে বলছে মানসিক স্বাস্থ্য সেবা, খেলাধুলার সুযোগ, পেশাগত প্রশিক্ষণ, ঠিক আছে, এই তিনটার মধ্যে হবে না উপরে সবগুলো হবে? তো অ্যান্সার উপরে সবগুলো হবে, কারণ এখানে বলেছে যে মানসিক স্বাস্থ্য বা ফিজিক্যাল যে হেলথ রয়েছে এবং মেন্টাল হেলথ দুটোকেই গুরুত্ব দিয়েছে, সঙ্গে সঙ্গে খেলাধুলার উপর গুরুত্ব দিয়েছে, তারপরে পেশাগত প্রশিক্ষণ যেরকম মাল্টিপারপাস স্কুলে আমরা বুঝতে পারলাম সেখানে টেকনিক্যাল এডুকেশনের কথা বলছে, অর্থাৎ স্কিল ডেভেলপমেন্টের কথা বলেছে, তাহলে পেশাগত প্রশিক্ষণের উপর গুরুত্ব দিয়েছে, তাহলে সঠিক অ্যান্সার হবে ডি, উপরের সবগুলি। লাস্ট, AICTE এর পুরো নাম কি? অর্থাৎ যখন মাল্টিপারপাস স্কুল তোমাদেরকে আমি ডিটেলসে পড়াবো সেখানে তোমরা পাবে AICTE, অর্থাৎ All India Council for Technical Education। এর ফুল ফর্ম হচ্ছে All India Council for Technical Education, যেটা হচ্ছে 1945 সালে গঠন করা হয় এবং যার মূল উদ্দেশ্য ছিল যে স্কিল ডেভেলপমেন্ট করা, স্কিল ডেভেলপমেন্ট বা আমরা এটা খুব সহজে বলতে পারি যে ভোকেশনাল এডুকেশনকে সম্প্রসারণ করা। অর্থাৎ যেরকম আমরা আমাদের কলেজের শিক্ষা, বিশ্ববিদ্যালয়ের শিক্ষা, এর যে মেন বডি সেটা হচ্ছে ইউজিসি, ঠিক তেমনি টেকনিক্যাল education বা ভোকেশনাল এডুকেশনের মেন বডি হচ্ছে এআইসিটিই, যেটা 1945 সালে গঠন করা হয়। তাহলে এআইসিটির ফুল ফর্ম হচ্ছে All India Council for Technical Education. ঠিক আছে, তাহলে এটুকু ছিল আমাদের আজকের আলোচনা। এরপরে ছোট্ট একটা ভিডিওতে মাল্টিপারপাস স্কুল সেটাকে আমরা একটু বিস্তারিত আলোচনা করব, সেটা একটু জানা দরকার আছে। তো আমাদেরকে তোমরা অন্যান্য প্ল্যাটফর্মে ফলো করতে পারো, তোমরা গুগলে গিয়ে সার্চ করতে পারো www.classmatelive.in, সেখানে আমাদের পুরো ইনফরমেশন পেয়ে যাবে। ফেসবুক পেজ আমাদের classmate high school নামে আছে, তারপরে হোয়াটসঅ্যাপ জয়েন করবে, টেলিগ্রামে জয়েন করবে। এর যদি ফ্রি পিডিএফগুলো পাও তাহলে অবশ্যই তোমরা টেলিগ্রাম জয়েন করবে, তাহলে আগের পিডিএফগুলো পাবে, পরে পিডিএফগুলো পাবে। পুরো ক্লাসটা দেখার জন্য ধন্যবাদ। এরপরে আমরা আলোচনা করবো মাল্টিপারপাস স্কুল। Thank you.